বাংলায় রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার আগেই ছন্দপতন। মূলত লোকসভা নির্বাচনের আগে বিজেপি বিরোধী ইন্ডিয়া শিবিরের জোর ধাক্কা। আসন সমঝোতা নিয়ে টানাপোড়েনের জেরে বাংলায় একা লড়ার ঘোষণা করেছিলেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ব্যাপারে কংগ্রেসের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছিলেন। তেমনই জানিয়েছিলেন নির্বাচনের পর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। মমতার এই ঘোষণার পর স্বাভাবিকভাবেই উত্তাল জাতীয় রাজনীতি। এহেন সময় দেখতে দেখতে বাংলা থেকে বিহারের পথে রাহুলের ন্যায় যাত্রা। তবে বঙ্গের জোর টানাপোড়েনের মধ্যেই শিলিগুড়িতে ইঙ্গিতপূর্ণ বার্তা রাহুল গান্ধীর। বললেন, দেশকে রাস্তা দেখাক বাঙালি, নইলে দেশ ক্ষমা করবে না। অপরদিকে পাল্টা কংগ্রেসের বিরুদ্ধে আঞ্চলিক দলকে গুরুত্ব না দেওয়ার অভিযোগ তুলেছে তৃণমূল। দু দলকে কটাক্ষ করেছে বিজেপি। এরই মধ্যে আজ চোপড়ায় রয়েছে কংগ্রেসের কর্মসূচি, তারপরেই বিহারে প্রবেশ করবে ন্যায় যাত্রা। রবিবার শিলিগুড়িতে কংগ্রেস ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ দিয়েছিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জীবেশ সরকার। উত্তর দিনাজপুরের চোপড়ায় সোনিয়া পুত্রের কর্মসূচিতেও থাকছে স্থানীয় বাম নেতৃত্ব। তবে 31শে জানুয়ারি মালদা থেকে শুরু হতে চলা রাহুল গান্ধীর দ্বিতীয় পর্বের ন্যায়যাত্রাকে বাড়তি গুরুত্ব দিচ্ছে সিপিএম। কংগ্রেস সূত্রে খবর, রাহুলের ন্যায়যাত্রায় সামিল হতে বিশেষ আমন্ত্রণ জানানো হয়েছে ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়কে। প্রসঙ্গত, জোট ধর্ম ভাঙার দায় কংগ্রেসের উপর চাপানোর কৌশল তৃণমূলের।